সমুদ্র সৈকতে গেছেন কারা কারা? হাত উঁচু করেন তো। ভালো লাগছে না খারাপ? যতবার যাবেন ভালো লাগবে। কারণ কি, এই যে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স সেইটাকে নিউট্রালাইজ করে। ঘুমের ওষুধ যে এত বাড়ছে, যেই দিন থেকে মোবাইল আসছে, টাওয়ার বাড়ছে, সেই দিন থেকে এই ঘুমের ওষুধের পরিমাণও বাড়ছে। ঠিক না বেঠিক বললাম? ভাইরাসের নাম শুনছেন? ভাইরাস, ভাইরাস শোনেন, মোবাইলেও ভাইরাস আছে, আবার এই জায়গাতেও ভাইরাস আছে। ভাইরাস আপনাকে যাতে অ্যাটাক করতে না পারে এই জন্য আপনার শরীরের মধ্যে ফাইটিং কোর্স আছে। শোনেন, আল্লাহ কি অসাধারণ, ভাইরাস থেকে একটা জিনিস শেখার আছে। আপনি মনে করেন যে এই যে এই মোবাইলটা ধরেন ভাইরাস, এইটা ধরেন ভাইরাস, এইটাকে আমি এই কাপের উপরে রাখলাম, কাপের উপরে এই ভাইরাসটাকে কাপের উপরে রাখছি। কাপটা কি একটা জীব না জড়? জড়, এর তো জান নাই। তাই এর উপরে যখন ভাইরাসকে রাখবো তখন তার কোনো জীবন থাকবে না, তার জীবন নাই। আবার এইটাকে মনে করেন আমি আমার শরীরের যোগ করলাম, তখন এই জীবন ফিরে পাবে। যে ভাই এটা কি করছেন? হ্যাঁ, এরকম জিনিসকে বলে ভাইরাস। তার মানে সে যদি কোনো একটা বস্তুর মধ্যে থাকে তাহলে সে বস্তু হয়ে গেল, তার জীবন নাই। সে যদি কোনো জীব, কোনো প্রাণী, কোনো উদ্ভিদের শরীরে আসে তখন সে জীবন ফিরে পায়। আপনি এখন চিন্তা করেন তো, আল্লাহ যদি চায় দোজকের মধ্যে খালি ভাইরাস যদি সেট করে রাখে আর শরীরগুলা যাওয়ার পরে যদি অ্যাটাক দেয়, কি অবস্থা হবে? ভাইরাসের কিন্তু কোনো মৃত্যু নাই, জানেন? ভাইরাসের কোনো মৃত্যু নাই। কিসের মরে হয়? ওই খালি সংখ্যা বাড়ায়, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এরকম করে সংখ্যা বাড়াবে, জীবন টানা নাটা করে ফেলবে, একেবারে ধ্বংস করে ফেলাবে। আচ্ছা, এখানে আমরা যারা আছি, আমাদের আব্বা আম্মার সাথে আমাদের বয়স সাধারণত বিশ বছরের পার্থক্য থাকে না? এই কথা কন না কেন? বিশ। দই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত, এত উপকারী, শেষ করতেছি। দইয়ের মধ্যে ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়া। আপনি কি জানেন একটা ব্যাকটেরিয়া মনে করেন পৃথিবীতে আসলো এখন, আপনি মনে করেন একটা ছোট্ট বাচ্চা পৃথিবীতে আসলো, ওর আব্বা আম্মা হইতে, ছেলে হইলে আব্বা হইতে, মেয়ে হইতে আম্মা হইতে বিশ পনেরো বছর বয়স লাগবে না? পৃথিবীতে একটা ব্যাকটেরিয়া যে এখনই আসলো, ওর আব্বা হইতে মানে ওর কাছ থেকে নতুন বাচ্চা আসতে কত বছর লাগতে পারে? কত আইডিয়া? কতক্ষণ? কয় বছর? ধরেন যে আমি এই যে যখন বক্তব্য শুরু করছি, ধরেন যে একজন ব্যাকটেরিয়া আসলো, বিশ মিনিট পরে সে আব্বা হয়ে গেল, চল্লিশ মিনিট পরে সে দাদা, ষাট মিনিট পরে গ্রেট গ্র্যান্ডফাদার হয়ে গেল। তার মানে প্রতি বিশ মিনিটে একটা নতুন জেনারেশন আসে, বুঝেন নাই তো? বাংলাদেশের এখন মনে করেন লোক বিশ কোটি, যদি বিশ মিনিট পরে প্রত্যেকের আরেকটা করে বাচ্চা হয় তাহলে কয় কোটি হবে বিশ মিনিট পর? হ্যাঁ, চল্লিশ, তারপরে আশি, তারপরে কত? একশো ষাট কোটি। ব্যাকটেরিয়া বিশ মিনিটে আগে পৃথিবীতে আসলো, বিশ মিনিট পরে সে আব্বা হয়ে গেল, চল্লিশ মিনিট পরে দাদা হয়ে গেল, ষাট মিনিট পরে পরদাদা হয়ে গেল। আমরা আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সময় অহংকার করি না? আল্লাহ ব্যাকটেরিয়ার মধ্যে দেখে দিছে, বিশ মিনিটে আব্বা, চল্লিশ মিনিটে দাদা, ষাট মিনিটে পরদাদা। তার মানে কোনো কিছু নিয়ে অহংকারের কিছু নেই, সবগুলোতে আল্লাহ এমন মেকানিজম করে দিয়েছে আপনি অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা জায়গায় একদম ডিফারেন্ট। ভাইরাস জাহান্নামের মধ্যে গেলে আল্লাহ যদি এইটা দিয়ে অ্যাটাক দেয় শেষ। ব্যাকটেরিয়া, ও ব্যাকটেরিয়া মানে যে খারাপ তা না, আপনি যে দইয়ের মধ্যে দইটা কিনে খান, ওটা ব্যাকটেরিয়া কিনে খান, ওই ব্যাকটেরিয়া কি করে জানেন? আপনার শরীরের ভিতরে, শোনেন, আপনার শরীরের ভিতরে কিন্তু হচ্ছে খাবার হজমের জন্য ওই দইয়ের ব্যাকটেরিয়াটা উপকারী। ঠিক তেমনি করে আমরা জমি চাষ করি না, যারা ফার্মার কৃষক আছেন ওনারা যে ওই যে জমি চাষ করার মানে কোনো কিছু বপন করার আগে যে চাষবাস করেন, ওটা কেন করেন জানেন? ওইখানে যে ব্যাকটেরিয়া আছে সে যাতে আরাম করে থাকতে পারে। ব্যাকটেরিয়া যদি এক জায়গায় আরাম করে থাকে তাহলে ওই জায়গায় ভালোভাবে হচ্ছে খাবার তৈরি হওয়ার জন্য যে ফসল উৎপাদন সেটা ভালো হবে। আপনি মনে করতেছেন আপনি বীজ দিলেন, পানি দিলেন, উপর থেকে সূর্যের আলো আসলো, জিনিস হবে, ঘন্টু হবে। ব্যাকটেরিয়া না হলে কিছুই হবে না। আল্লাহ খাবার দাবারের জন্য দেখেন আল্লাহ কি অসাধারণ, ব্যাকটেরিয়া যেই কাজটা করে এই কাজটা আমরা অন্য সার টার দিয়ে যদি করতে চাই তারপরও আমরা ওর মতো ন্যাচারালি করতে পারবো না। আমার কথা কি বুঝাইতে পারছি আমি? তার মানে মাটিতে যে আপনার ফসল উৎপাদন হচ্ছে এইটার জন্য আল্লাহর রহমত হিসাবে চব্বিশ ঘন্টা প্রতি মুহূর্তে কাজ করতেছে ব্যাকটেরিয়া। তা আমার মতে প্রত্যেকটা জিনিস এরকম সাইন্টিফিক্যালি আমরা যদি বুঝতে পারি, এবং এখানে যে অভিভাবকরা রয়েছেন, শোনেন লাস্টের দুই তিন মিনিট আগে, এই ওঠা যাবে না, এই থামেন, সবচেয়ে দামি কথাগুলো আমি শেষে বলি। খাতা কলম আমার অবশ্যই খাতা কলম আনবেন, সব তো খেলারে ফেলাবেন, এইট্টি পার্সেন্ট যাইতে যাইতে শেষ। এখন আবার রিক্যাপ করে দিই, শুনেন, কোন কালি দিয়া লিখবেন? নীল। একটানা সর্বোচ্চ কতক্ষণ পড়বেন? হ্যাঁ, বিশ থেকে পঁচিশ মিনিট, সর্বোচ্চ পঁচিশ। প্রত্যেক ঘন্টায় কয় মিনিট রিভিশন? এই তো দেখেন ছোট বাচ্চাগুলোর ব্রেইন অ্যাক্টিভ আছে, এইলা খাঁটি ব্রেইন, আর বড় যত হয়েছে তত ধ্বংস। কারণ এই যে পিওর, ভেরি নাইস, কংগ্রাচুলেশন। পাঁচ থেকে সাত।